নিষিদ্ধ করিয়া কোনো দেশ সুস্থ চলবে? আপনার আমার নিষিদ্ধ করবেন, আমি তো একটু হইলেও তো আমার বাঁচার জন্য। আপনার যদি আমি গলাটা পেতে, যেমন আওয়ামী লীগ আপনার জামাতের নিবন্ধন বাতিল করছে, তার প্যারাসিস তো ভোগ আওয়ামী লীগ করছে, আবার আওয়ামী লীগের নিষিদ্ধ করতে যায়। আওয়ামী লীগ তো আসলে একজন আর দুইজন না, আর এক লাখ আর দুই লাখ না, কোটি কোটি আওয়ামী লীগ করে। কিন্তু আসলে কয়জনের আপনার গলা চাপতে পারবেন, কয়জন কি সাধারণ মানুষ তো আসলে আমি দেখছি একটা জিনিস, পাঁচই আগস্টের আগে শেখ হাসিনার অনেক বদনাম, অনেক বদনাম, কিন্তু পাঁচই আগস্টের পরে আবার মানুষ আবার কেমন কেন আস্তে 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 শেখ হাসিনার গুণগান গাওয়া শুরু করছে। এত তাড়াতাড়ি কিসের জন্য? এত তাড়াতাড়ি কিসের জন্য? সাধারণ মানুষ দেখে যখনই আপনার একটা মানুষের উপরে নির্যাতন নিপীড়ন হয়, তাহলে সাধারণ মানুষ আপনার তার পক্ষে যায়, সাধারণ মানুষ তাদের পক্ষে চলে যায় যে না ওর উপরে নির্যাতন হইতেছে, ওর উপরে ই হইতেছে। এই কালকেও আপনার দেখলাম আওয়ামী লীগ অফিসে আগুন। আওয়ামী লীগের তো কোনো লোক নাই, বিচ্ছিন্ন মোটামুটি একটা পার্টি। আগেও তো আপনার শেখ হাসিনা যখন আপনার বিভিন্ন রকমের আপনার নির্বাচনগুলো করছে, বিভিন্ন বিরোধী দল আপনার হরতাল ডাকছে, লকডাউন ডাকছে, তখনও তো জ্বালাও পোড়া হয়েছে, ই হয়েছে। কিন্তু আপনার এরকম পার্টিগতভাবে এক দল থাকার জন্য আর এক দল আর চাপতে ধরবে, এরাই মানে এই বাংলাদেশের একটা বর্তমানে একটা কালচার হয়ে গেছে। আমি আসবো ওরে রাখবো না, ও আসবে ওরে রাখবে না। এই আসলে সবাই থাকতে দেশটারে কিভাবে সাজান যাইবে, এই একটা এর ভিতরে আসলে সাধারণ মানুষগুলো আসলে স্বস্তি পাইবে। ঠিক আছে, কোন নিষিদ্ধ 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 করবে সাধারণ জনগণ। মানে আমাদের মতামত কি, আমার মতামত আর কি, আসলে আমি অত দূর তো আর আসলে ওই বিচারক না, আর অত দূর বিশ্লেষকও না, খেটে খাওয়া মানুষ যতটুকু বুঝি। কিন্তু উনি যে পাপ করছে, উনি যেই আপনার যেই মাপের আপনার উনি করছে, আইনি ভাবে আপনার যদি উনি যদি সাজা প্রাপ্ত বা ওনার যদি ফাঁসির হয়, আইনি ভাবে উনি এটা প্রাপ্ত উনি পাইবে। কিন্তু এইটা উনি যদি না করে বা এরকম কিছু হয় না, তাহলে তার হইবে না। এটার বিষয়ে আমি আসলে এত বড় একটা মানে যারা বিচার করতে আছে যে আদালতে বসে এক উপর আমি মানে টপকায় কোনো কথা বলার মতনই রাখি না। আমি সাধারণ মানুষ হিসেবে বলছেন যে দেশ কেমন আছে দেখি, আসলে সেরকমের যে পাপ করছে পাপের ফল পাইবে, আবার যারা পাপ করবে তারা আবার পাপের ফল পাইবে। কথা হইলো যাইয়া এই দেশে আপনার মানুষ আপনার পাপীকেও ঘৃণা করে, আবার পাপকেও ঘৃণা করে, ঠিক আছে। তাই আমি চাই যে সামনের দিনগুলো যেন কেউ পাপ না করে, একটা জিনিস দিয়ে তারা শিক্ষা নেবে।